নমস্কার, কেমন আছেন সবাই? lifestyle maamoni র নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাই। এখন আমি রেডি হয়ে নিচ্ছি, আপনারা তো দেখতেই পাচ্ছেন, কারণ আজকে বিকেলে বাবুকে নিয়ে আমি যাব ব্যায়ামের ক্লাসে, সেই জন্যে আমি এখন রেডি হয়ে নিচ্ছি। আর বাবু তো রেডি হয়ে অনেকক্ষণ ধরে বসে আছে, ওই যে পেছনে আপনারা দেখতে দিতে পাচ্ছেন। আর এখন তো ঘড়িতে বিকেল 4টা মতন বাজে। আজকের ব্লগটা আমি বিকেল থেকে শুরু করেছি আর আমি রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। তো চলুন আপনারা দেখতে থাকুন আজকের ভিডিওটি শেষ পর্যন্ত স্কিপ না করে। আর এই যে বাবু অনেকক্ষণ ধরে বাইরে দাঁড়িয়ে আছে ম্যাট নিয়ে, কখন মা ঘর থেকে বেরোবে সেই জন্যে বাবু দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে। কিন্তু কোথাও যাওয়া বললে তো আর সঙ্গে সঙ্গে যাওয়া হয় না, বাড়ির কাজকর্মগুলি সেরে তারপরে বাড়ি থেকে বেরোতে হয়, সেই জন্যে আমারও একটু দেরি হয়ে যাচ্ছে যাওয়া। যার বাবু অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে। আর এই যে এখন বেরিয়ে পড়েছি আমরা যাওয়ার জন্য। তো যে জায়গাটায় আজকে আমি যাচ্ছি সেই জায়গাটা আমাদের বাড়ি থেকে বেশি দূরের রাস্তা নয়, সেই জন্য আমরা পায়ে হেঁটেই যাচ্ছি। আর হেঁটে 10 মিনিটের মতন সময় লাগবে সেইখানে পৌঁছাতে, তাহলেই আমরা পৌঁছে যাব। আর এখন তো গ্রীষ্মকাল, দেখতেই পাচ্ছেন চারপাশে এখনো প্রচুর রোদ রয়েছে, গরমও পড়ে গেছে, সেই জন্য আমরা আস্তে আস্তে যাচ্ছি ওই জায়গাটিতে। এখন আমি চলে এসেছি, দেখতেই পাচ্ছেন আপনারা যেখানে যোগা শেখানো হয় সেইখানে। আর এই জায়গাটি অনেকেই হয়তো চিনবেন, যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন তারা এই জায়গাটি দেখে থাকবেন, কারণ এই জায়গাটার উপরে একটা ভিডিও আমার করা আছে। আর এই যে কালী মন্দিরটা দেখতে পাচ্ছেন, এই কালী মন্দিরে যোগা শেখানো হয়। আর এই যে বাচ্চারা সব ম্যাটগুলো মেলে রেখে দিয়েছে, কারণ ম্যাম এখনো আসেনি, এসে পৌঁছায়নি, সেই জন্য আমিও ভাবলাম আপনাদেরকে এই চারপাশটা একটু জায়গাটা ঘুরিয়ে দেখাই। দেখতে পাচ্ছেন কি সুন্দর ধান গাছগুলো হয়েছে, দেখতে খুবই সুন্দর লাগছে। আর এই জায়গাটা অনেক বড়, অনেক সুন্দর জায়গা, এখানে অনেক মানুষজন প্রতিদিন আসে। আর এই যে দেখুন পাতাটার মধ্যে প্রজাপতিটা কি সুন্দর ডানাগুলো মেলছে, খুবই সুন্দর লাগছে দেখতে, সেই জন্য ভাবলাম আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা অনেকে হয়তো চেনেন আর অনেকেই চেনেন না, যারা চেনেন না তাদেরকে আমি বলে দিই, এই গাছটা হচ্ছে করমচার গাছ। এই করমচা যেটা টক করে খাওয়া হয়। জায়গাটির মধ্যে অনেক ধরনের গাছ রয়েছে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে বলবো যে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিতে দেখবেন, এই জায়গাটার একটা ভিডিও করা আছে। স্যার ম্যাম দুজনেই চলে এসেছে আর বাচ্চারাও নেমে পড়েছে মন্দির থেকে, কারণ আজকে স্যার আর ম্যাম দুজনেই বলেছে মন্দিরে উঠবে না, কারণ কয়েকদিন আগে স্যারের বাবা মারা গিয়েছে, সেই জন্য মন্দিরে উঠবে না। আর নিচে ক্লাসটি হবে, সেই জন্য সব নিচে ব্যায়াম করতে শুরু করে দিয়েছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। আর আমরা এখন এখানে বসে আছি, কারণ বাচ্চারা তো ব্যায়াম করছে আর আমরা এধারে বসে বসে গল্প করছি। আর সপ্তাহে একটাই দিন যেদিন আমরা সব মায়েরা এখানে এসে জড়ো হই আর সবাই নিজেদের নিজেদের মনের কথা সবাইকার সাথে শেয়ার করি, খুবই ভালো লাগে আজকে এই দিনটিতে।
জায়গাটি কত সুন্দর তা আপনারা না দেখলে হয়তো বুঝতে পারবেন না, সেই জন্যই আমি আপনাদেরকে বলছি, নতুন পুরাতন সকল বন্ধুদেরকেই আমি বলছি যে আপনারা একবার হলেও এই জায়গার যে ভিডিওটি আমার চ্যানেলে দেওয়া আছে সেই ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন। এই জায়গাটা খুবই সুন্দর, আমার তো খুবই ভালো লাগে এই জায়গাটি। সন্ধ্যা হয়ে গেছে, বাবুর ব্যায়াম করা হয়ে গেছে, কিন্তু আমি ভাবলাম আপনাদের সঙ্গে এই যে মায়ের আরতি হচ্ছে সেই আরতিটা আপনাদের সঙ্গে শেয়ার করি, সেই জন্যেই আমি একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আপনারা দেখতে থাকুন, মায়ের আরতি হচ্ছে, খুবই ভালো লাগছে দেখতে, আপনারাও দেখুন। এই যে মা কালীকে আপনারা এখন দর্শন করছেন, এই মা কালী এখানে রটন্তী কালী নামে পূজিত হয়, আর এখানকার এই মা কালী খুবই জাগ্রত। এখন আমরা বাড়ি চলে এসেছি, আপনারা তো দেখতেই পাচ্ছেন। আর এখন 6:45টার মতন বাজে। আর যোগা করে এসে বাবুর খুব জোর খিদে পেয়েছে, সেজন্য বলছে কিছু খাবে। সেই জন্য ভাবলাম বাড়িতে দুটো ডিম ছিল, ওকে আজকে এই দুটো ডিমেরই অমলেট বানিয়ে দিচ্ছি, সেই জন্য আমি এখন রান্নাঘরে চলে এসেছি। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে তা আমাকে অবশ্যই জানাবেন। আর যে সকল বন্ধুরা আমার এই মুহূর্তে ভিডিও দেখছেন বা যে সকল বন্ধুরা প্রতিনিয়ত ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা এইভাবেই আমার পাশে থাকবেন, আমিও সব সময় আপনাদের পাশে থাকবো। আর আজকের ভিডিওটা আমি বেশি বড় করব না, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে এই নোটিফিকেশন সবার আগে আপনাদের এখানে পৌঁছে যায়। আর সকলকে জানাই শুভরাত্রি।